আরেকটি কালার পরে আছি অলিভের মধ্যে, কালারটি দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটি কালার, অলিভ কালারের মধ্যে থাকবে এই কালারটা। এটা কিন্তু অলিভের মধ্যে বলতে গিয়ে আপনারা কিন্তু বুঝছেন, এটা কিন্তু অলিভের মধ্যে 8টা 10টা, মানে ফেব্রিক জগতে দেখলাম অলিভ কালারে 8-10টার মতো পাওয়া যায় ফেব্রিক্স। তো এটা হলো কাঁচা অলিভ, ঠিক আছে? একটা যে পাকা অলিভ, এটা কিন্তু কাঁচা অলিভ। ভিডিওতে যা দেখছেন সেম টু সেমই পাবেন, অথবা আমাদের যে মডেলের শুট বলেন বা আমার ভিডিও বলেন, কম বেশি হয়তো কালার কম্বিনেশন হতে পারে। এটা আপনারা অনলাইনে যারা কেনাকাটা করেন তারা কিন্তু এটা বিবেচনা করে কিন্তু প্রোডাক্টগুলো নেন, ঠিক আছে? সো অরিজিনাল প্রোডাক্টগুলো আপনারা অবশ্যই দেখে নেবেন। আমাদের অরিজিনাল প্রোডাক্টগুলো থাকবে 1x1 পলিতে, এভাবে 1x1 পলি এবং জিপার সিস্টেম পলিগুলো, এগুলো ইউজ করে এই বছর ইউজ করে আবার রেখে দেবেন, সামনের বছর আবার সুন্দর করে এখানে একটা ইয়ে আছে আর কি, যে পলিটা লাগাই রাখতে পারবেন সুন্দর মতো করে, বাতাস ঢুকবে না। সামনের বছর আবার ইনশাল্লাহ এই পলিতে আপনি আবার প্রোডাক্টটা ইউজ করতে পারবেন। 4 থেকে 5 বছর অনায়াসে আপনি ইউজ করতে পারবেন। ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি। আর এখানে যে ইয়ে আছে ইলাস্ট্রেটর দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু অনেক লং লাস্টিং করবে প্রোডাক্টটা। এখানে অনেকটা বলবে, এখানে কিন্তু বাতাস ঢুকবে না। আবার অনেকে ভাববে যে এটা বাতাস ঢুকবে কিনা, এখানে কিন্তু যেটা দেওয়া আছে, ঠিক আছে, এটা বাতাস ঢুকবে না, প্রবেশ করবেন ইনশাল্লাহ। বাইকটাই সবই রাইড করতে পারবেন এই জ্যাকেটটা পরে। সবাই ভালো থাকবেন, আর যা যা পছন্দ তারা নেবেন। আমি জানি এই প্রোডাক্টটা আসলে হিট প্রোডাক্ট একটি, এটা বলার কিছু নেই। 100-এর মধ্যে 90% জন এই প্রোডাক্টটা পছন্দ করবে, এটাই আশা করি আমি, কারণ এই ধরনেরই এই প্রোডাক্টটা। সো যার যার ভালো লাগে, সাইজ থাকবে M, L, XL, double XL, 4টা সাইজ করেছি, 40, 42, 44, 46 বডি। অবশ্যই আপনি সাইজ অনুযায়ী প্রোডাক্টটা নিয়ে নেবেন। Thank you.